এই যে টাকা দেন।
কিসের টাকা?
কিসের টাকা মানে? পকেট খরচ।
কও কি, তোমার তো পকেট নাই।
পকেট না থাক, আসল তো আছে। আসলে গিট্টু দিয়া ঘুরুম আর বাদাম কিনা খামু।
বাদাম কিনা দিই?
জি না, বিবাহের সময় কথা ছিল মাসে মাসে পকেট খরচ দিতে হবে।
ছিল, কিন্তু সেটা যে আমার পকেট থেকে দেবো এমন তো কথা ছিল না।
হায় হায়, কয় কি? ওই মানুষ, ওই মানুষ যাও কয়, ওই এই এই মানুষ, তাইলে কি করুম? পকেট কাটুম?
পকেট কাটবা কেন? বাড়ির সামনে খালি জায়গা, বুদ্ধি খাটাও, নিজেরে প্রশ্ন করো।
খালি জায়গা, বুদ্ধি খাটামু, কি প্রশ্ন করুম? ওই মানুষ, ওই কি কয়ে গেলা? কি প্রশ্ন করুম?
কি প্রশ্ন করবেন সেটা আমি জানি আম্বিয়ার মা।
আম্বিয়া? আম্বিয়া কে?
কেন, আপনার কন্যা?
আমার মেয়ের নাম আমি নিজেই জানি না।
না, জানেন না। নারী নিজেকে নিজেই জানে না, জানলে পুরুষের কাছে হাত পাততে হয় না।
এইসব কি কইতেছেন কৃষি অফিসার আপা?
ঠিকই বলি, এই পৃথিবীতে কৃষিকাজ শুরুই করেছে নারী। সবজি চাষ করলে কৃষিকাজও হয়, আবার সংসারের পুষ্টি চাহিদাও পূরণ হয়, বাড়তি আয়ও হয়।
তাই তো। আম্বিয়া ধুরজা, মমতা, ও মমতা, মাগো কোদালটা নিয়ে আসো তো তাড়াতাড়ি।
যে মা, আনতাছি।
খুব ভালো কথা কইছেন আপা। এগুলো সরো, এগুলো সরো। এই এটা এটা কাটো কাটো, সবগুলো কাটো। না আপা?
হায় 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 রে হায় হায়, আমার এই মাসুম বাচ্চাটারে কাজে লাগাইছো।
আমার বাপে দেখলে তোমারেও তাই কইতো, কাশেম মা আমার মায়ের কামে লাগাইছস।
কন্যা, জায়া, জননী, নারীর এই তিন রূপই এখন কৃষিকাজ করে।
আমার বসত বাড়ি।
সবজি চাষের নারী।